আসসালামু আলাইকুম, welcome to health and doctor. এখানে একটি আল্ট্রাসাউন্ডের ভিডিও করা আছে। দেখেন, এই পেশেন্টটি এসেছে 18 সপ্তাহে একটা প্রেগন্যান্ট লেডি। সে বলেছে যে তার টিবি আছে এবং সে টিবির ওষুধ খাচ্ছে এবং সে বলেছে যে তার এখন 8 মাসের প্রেগনেন্সি, কিন্তু তার পেট এভাবে বড় হচ্ছে না, সে বাচ্চার কোনো নড়াচড়া বুঝতেছে না। সে লাস্ট আলট্রা করেছিল তার 4 মাসের সময় 16 সপ্তাহে এবং তার পরপরই তার টিবি ধরা পড়ে এবং সে টিবির রেগুলার ওষুধ খাচ্ছে। পেশেন্টের লাস্ট আলট্রা ছিল 16 সপ্তাহ এবং এরপরে কোনো ডাক্তারও দেখায় নাই এবং কোনো আলট্রাসোনোগ্রাফি করেনি। তার হাজব্যান্ড বলেছে সে ডাক্তার যেমন আয়রন ক্যালসিয়াম নেয়, আয়রন ক্যালসিয়ামই খেতে। এখন আলট্রাসাউন্ডে এবং পেশেন্টের পেটের সাইজও নর্মাল, একদমই হলো গিয়ে ফ্ল্যাট টাইপের পেট এবং হলো আলট্রাসাউন্ডে তার এখানে আসে মাত্র 15 সপ্তাহ। বাচ্চার এখানে হার্টবিট পাওয়া যাচ্ছে না, বাচ্চার ব্রেনের যে হার্ট সেটা একটা আরেকটার সাথে দেখা যাচ্ছে ওভারল্যাপিং হয়ে আছে এবং বাচ্চার যে পায়ের আমরা মাপ নেই, ফিমোরাল লেন্থ নেই, সে লেন্থও অনেক ছোট, যেখানে আসে মাত্র 15 সপ্তাহের মতো। পেশেন্ট বারবার বলতেছিল যে তার লাস্ট যে সে আলট্রা করেছিল তখন যে সে ডাক্তার দেখিয়েছে, এরপর সে টিবির ওষুধ খাচ্ছে এবং সে কোনো বা তার পেটের সাইজ বড় হচ্ছে না। 8 সপ্তাহ 8 মাস হিসেবে সে যে এখন বলে যে তার এখন 8 মাস, 8 মাস হিসেবে পেটের সাইজ বড় হচ্ছে না এবং বাচ্চার কোনো নড়াচড়া পাচ্ছে না। তো আপনাদের সবাইকে বলবো যাদের টিবি আছে তারা দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন এবং অ্যান্টি টিবি ড্রাগ নেবেন।